Asia cup 2025 চূড়ান্ত সময়সূচি। একই গ্রুপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। এক নজরে দেখে নিন এশিয়া কাপ 2025-এর সূচি প্রকাশ, খেলার সময়সূচি, টুর্নামেন্টের গ্রুপ পর্ব বিস্তারিত থাকছে এই ভিডিওতে। Asia cup 2025 Asia cup cricket টুর্নামেন্টে একই গ্রুপে পড়তে যাচ্ছে ভারত এবং পাকিস্তান। আবারও মাঠে গড়াবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। এশিয়া কাপে চারটি করে দল নিয়ে তৈরি করা হয়েছে দুটি গ্রুপ। এই দুই গ্রুপ থেকে সেরা দুটি করে মোট চারটি দল নিয়ে অনুষ্ঠিত হবে দ্বিতীয় রাউন্ড। সেখানে রাউন্ড রবিন লিগ শেষে সেরা দুটি দল খেলবে ফাইনালে। Asia cup 2025 group A, group B. Group A রয়েছে ভারত, পাকিস্তান, আরব আমিরাত ও ওমান। গ্রুপ বি এ রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। গ্রুপ পর্বে মুখোমুখি হবে তিন দলের। টুর্নামেন্টটি শুরু হবে 9 সেপ্টেম্বর, চলবে 28 সেপ্টেম্বর পর্যন্ত। এশিয়া কাপ গ্রুপ পর্ব সূচি: 9 সেপ্টেম্বর আফগানিস্তান বনাম হংকং, 10 সেপ্টেম্বর ভারত বনাম আরব আমিরাত, 11 সেপ্টেম্বর বাংলাদেশ বনাম হংকং, 12 সেপ্টেম্বর পাকিস্তান বনাম ওমান, 13 সেপ্টেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, 14 সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান, 15 সেপ্টেম্বর আরব আমিরাত বনাম ওমান, 15 সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম হংকং, 16 সেপ্টেম্বর বাংলাদেশ বনাম আফগানিস্তান, 17 সেপ্টেম্বর পাকিস্তান বনাম আরব আমিরাত, 18 সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান, 19 সেপ্টেম্বর ভারত বনাম ওমান।